জঙ্গলের ছোট্ট একটি গ্রাম কল্যাণপুর, শান্ত, নিরিবিলি ও সবুজে ঘেরা। সেই গ্রামে বসবাস করে মিচকে, শেফা আর তাদের একমাত্র ছেলে টুকাই। প্রতিদিন এই নদীর ধারে তারা নতুন কিছু শিখে, নতুন কিছু আশা করে।
বাবা, ও বাবা, দেখো তো, আমার জালে কেবল ছোট ছোট মাছই আসে। বড় মাছ কবে ধরা পড়বে? বড় মাছ ধরতে গেলে কি আমাকে আরো বেশি চেষ্টা করতে হবে? বড় মাছ ধরা সহজ না রে টোকাই, এর জন্য ধৈর্য, অধ্যবসায় আর সময় লাগে। তুমি যতই তাড়াহুড়ো করবে মাছ ততই ছেড়ে যাবে।
ছোট মাছও কম আনন্দ দেয় না রে বাবা, মনে রাখিস, ধীরে ধীরে বড় হওয়াই জয় এনে দেয়। তবে হ্যাঁ, মন চাইলে চেষ্টা চালিয়ে যেতেই হবে। আমরা তোর পাশেই আছি।
একদিন আমি এমন বড় মাছ ধরবো যেটা সবাই দেখলে অবাক হয়ে যাবে। তখন তো সবাই বলবে, দেখো টুকাই কি করতে পারে। হ্যাঁ টুকাই, কিন্তু মনে রেখো, শুধু বড় হওয়া নয়, বড় হওয়ার পথে তুমি কিভাবে ধৈর্য রেখেছো সেটাই গুরুত্বপূর্ণ। সে মাছ তুমি ধরো, তার চেয়ে বড় হবে তোমার মনোভাব। কিন্তু বাবা, কখনো কখনো মনে হয় আমি ঠিকমতো চেষ্টা করলেও বড় মাছ কখনো ধরতে পারবো না, সব সময় ছোট মাছই আসে।
ছোট মাছ ধরলেও তুমি শিখছো। প্রতিটি মাছ, প্রতিটি চেষ্টা তোমাকে আরও শক্তিশালী করেছে। তাই হতাশ হয়েও না, বড় মাছও একদিন আসবে, ঠিক তখনই যখন তুমি প্রস্তুত হবে। এভাবেই সকালে শিয়াল পরিবার নতুন আশা নিয়ে তাদের দিন শুরু করে। নদীর কলকল, পাখির গান আর হালকা বাতাস সবই যেন তাদের ধৈর্য আর স্বপ্নকে আরও বড় করে তোলে। সেই বছর বর্ষা যেন ভয়ঙ্কর রূপ নিল। টানা তিন দিন আকাশ ফুঁড়ে বৃষ্টি নামলো। নদীর পানি ফুলে ফেঁপে গ্রামে ঢুকে পড়ল। কল্যাণপুরের শান্ত সকাল মুহূর্তেই ভয় আর আতঙ্কে ভরে গেল। হায় আল্লাহ, উঠান পর্যন্ত পানি চলে এসেছে। এই স্রোত যদি আরও বাড়ে তবে আমাদের ঘর বাড়ি, ফসল সব কিছুই ভেসে যাবে। এই ঘর আমরা কত কষ্ট করে গড়ে তুলেছি, সব কিছুই কি তবে মুহূর্তেই শেষ হয়ে যাবে?
শেফা, দ্রুত করো, শুকনো চাল ডাল যতটুকু আছে চালে তুলে দিই। কাঠগুলো ভিজে গেলে আগুন জ্বালানো যাবে না। ছাগল গরুগুলোকে উঁচু জায়গায় নিতে হবে। জানি না এই নদী আজ কোথায় থামবে, কিন্তু আমাদের লড়তে হবে। দেখো বাবা, নদী থেকে কত মাছ ভেসে যাচ্ছে। এমন সুযোগ তো জীবনে একবারই আসে। আজ আমি সেই বড় মাছ ধরবো, সবাই আমাকে নিয়ে আর হাসাহাসি করবে না।
না টুকাই না, পাগলামি করিস না। এই স্রোত নদীর খেলা নয়, এ তো মৃত্যু স্রোত। আমি তোকে জানি তুই স্বপ্ন দেখতে ভালোবাসিস, কিন্তু সেই স্বপ্ন যদি তোকে আমার বুক থেকে ছিঁড়ে নিয়ে যায়, তাহলে আমি বাঁচবো কিভাবে? আমি তোকে কষ্ট করে বড় করেছি, প্রতিটি ক্ষুধা তৃষ্ণা ভুলে তোর মুখে হাসি দেখেছি। আজ যদি তোকে হারাই, তবে আমার পৃথিবী ফাঁকা হয়ে যাবে রে বাবা।
টুকাই শোন, নদীকে কখনো অবহেলা করিস না। আমরা শত্রুর সাথে লড়তে পারি, খরার সাথে যুদ্ধ করতে পারি, কিন্তু নদীর স্রোত সে তো প্রকৃতির শক্তি, যা পশুকেও পরাজিত করে। তুই যদি আজ জেদ করে নেমে পড়িস, তোর স্বপ্ন হয়তো বড় মাছ আনতে পারবে, কিন্তু আমাদের কাছে ফিরিয়ে আনবে না তোকে। স্বপ্ন সত্যি হওয়ার আগে জীবনটাকে রক্ষা করতে শেখ আগে, এটাই আসল জয়। না বাবা, আমি সবসময় ছোট মাছ ধরেছি, সবাই আমাকে নিয়ে হাসে। আজ প্রমাণ করব আমি ব্যর্থ নই। বড় মাছ আজ আমার জালেই আসবে। আমি ফিরে আসবো তোমাদের কাছে গর্ব নিয়ে, স্বপ্ন পূরণ করে।
টুকাই, বড় হতে হলে সময় লাগে, কিন্তু যদি তুই এখন এই স্রোতের হাতে নিজেকে দিয়ে দিস, তবে আমি আর কোনো দিন তোকে পাবো না। বাবা, আমার বুকটা ফাঁকা করে দিস না।
থেমে যা টুকাই, বড় মাছ একদিন ধরবি, কিন্তু আজ নয়। মনে রাখিস, প্রকৃত বীর সেই যে সময় চিনে কাজ করে। কিন্তু তুই অন্ধ জেদের কাছে হেরে যাস, তবে তোকে কেউ বাঁচাতে পারবে না।
কিন্তু টোকার মন তখন স্বপ্ন আর দুঃসাহসে ভরা। বাবা মায়ের আকুতি, মায়ের কান্না, বাবার উপদেশ কিছুই তার কানে পৌঁছালো না। স্বপ্নের পেছনে ছুটে চলল সে। টুকাই, ফিরে আয় বাবা, তোর মা ডাকছে, শোন না, আমার বুকটা পুড়ে যাচ্ছে যে।
টুকাই, নদীকে জয় করা নাই, নদীকে বোঝা, এটাই বুদ্ধিমানের কাজ। তুই ফিরে আয়। আমি ফিরে আসবো বাবা মা, বড় মাছ নিয়ে, স্বপ্ন পূরণ করে।
কলা গাছের ভেলায় যেতে যেতে হঠাৎ টুকাই থমকে গেল। তার চোখে ধরা দিল বিস্ময়কর এক দৃশ্য। স্রোতের বুক চিরে ভেসে আসছে বিশাল এক লাল কাতলা।
আরে, এ যে বিশাল লাল কাতলা! এমন মাছ আমি শুধু গল্পেই শুনেছি। আমার স্বপ্নের মাছ আজ সত্যিই সামনে।
তখনই কাতলা জলে লাফ দেয়। ভেলার ঢেউ আছড়ে পড়ে, পানির ফোঁটা টুকাইয়ের গায়ে পড়ে।
আজকেই আমি দেখাবো, আজ প্রমাণ হবে আমি শুধু ছোট মাছের টুকাই নই, আমি বড় স্বপ্নের টুকাই।
সে মরিয়া হয়ে জাল ফেলে, কিন্তু কাতলা এত শক্তিশালী ধাক্কা দিল যে জাল ছিঁড়ে গেল। ভেলা কাত হয়ে দুলে উঠল।
না না, আজ আমি হাল ছাড়বো না। ঝড় আমাকে থামাতে পারবে না, স্রোত আমাকে ভাসিয়ে নিতে পারবে না। আমি প্রমাণ করেই ছাড়বো নিজেকে।
টুকাই আবারও জাল প্রস্তুত করে। তার হাত কাঁপছে, কিন্তু চোখে অদম্য সাহস। ভয় আর স্বপ্নের লড়াই শুরু হলো। এদিকে নদীর বন্য স্রোত, অন্যদিকে টুকাইয়ের অদম্য ইচ্ছে। টুকাই জাল ফেলে দেয় আবার। জালে ধরা পড়ে বিশাল এক লাল কাতলা। শুরু হয় প্রচণ্ড টানাটানি।
উফ, এত শক্তি, যেন পুরো নদী আমার সাথে লড়ছে। কিন্তু আমি হার মানব না। আমি টুকাই, আমি বাবার ছেলে, মায়ের স্বপ্ন। আমাকে হারানো সহজ নয়।
কাতলা লাফিয়ে ওঠে, আবারও ডুব দেয়, ভেলা তুলে ওঠে। টুকাই দুই হাত দিয়ে জাল আঁকড়ে ধরে আছে।
এসো লাল কাতলা, আজ আমার আর তোমার লড়াই। হয় তুমি জিতবে, নয়তো আমি। কিন্তু মনে রেখো, আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করব।
দীর্ঘ টানাটানির পর কাতলা অবশেষে জালে আটকে যায়। টুকাই ভেলায় হেলে পড়ে।
পেরেছি, পেরেছি, আমি সত্যিই পেরেছি। এটা শুধু মাছ নয়, এটা আমার জয়ের প্রতীক। আজ আমার স্বপ্ন সত্যি হলো।
টুকাই জিতেছিল। লাল কাতলা শুধু এক মাছ ছিল না, এ ছিল তার সাহস, তার জেদ আর স্বপ্নের বিজয়।
আরে বাবা, এত বড় মাছ তো আমি জন্মেও দেখিনি। আমার দাদা, দাদার দাদাও এত বড় মাছের কথা শোনায়নি। এ যে নদীর দেবতা নিজে ভেসে এসেছে।
অবিশ্বাস্য, টুকাই সব পারে। ছোট্ট একটা ছেলে এত বড় একটা লাল কাতলা ধরেছে, এ তো পুরো গ্রামকে খাওয়ানোর মতো মাছ।
হায় আল্লাহ, আমার ছেলে সত্যিই পারে। আমি কত ভয় পেয়েছিলাম, বুক কাঁপছিল, ভেবেছিলাম হয়তো আর পাবো না, কিন্তু আমার সন্তানকে রক্ষা করেছো। আল্লাহ, তোমাকে হাজার হাজার শুক্রিয়া।
দেখলে তো, আমি বলেছিলাম ধৈর্য থাকলে, চেষ্টা করলে একদিন না একদিন সুযোগ আসবেই। টুকাই আজ প্রমাণ করেছে, সাহস আর ধৈর্য একসাথে থাকলে কোনো স্বপ্ন অসম্ভব নয়। আমি বলেছিলাম না একদিন আমি বড় মাছ ধরবো, আজ প্রমাণ হলো এ শুধু মাছ নয়, আমার স্বপ্নের জয়।
গ্রামের মানুষ শোনো, এই মাছ সাধারণ মাছ নয়, এটা আল্লাহর দান, একেবারেই রহমত। এটা আমার ঘরে নিয়ে এসো, আমি সবার জন্য ভাগ করে দেব।
তখন গ্রামবাসী একে অপরের দিকে তাকিয়ে ফিসফিস করতে থাকে, অনেকে মাথাও নাড়ছে।
না কাশেম, আমরা জানি ঘরে গেলে কারো ভাগে কিছুই পড়বে না, নিজের পেট ভরিয়ে বাকিদের ফাঁকি দেবে তুমি।
হ্যাঁ মোড়ল, ঠিক বলেছ, কাশেমের কথায় ভোলা যাবে না। এই মাছ টুকাইয়ের জয়, আর এটা গ্রামবাসীর জন্য।
টুকাইয়ের জয়ে গ্রাম ভরে উঠল আনন্দে, কিন্তু কাশিমের মনে জন্ম নিল নতুন হিংসা, আর এই হিংসাই হয়তো সামনে নিয়ে আসবে আরও বড় কোনো ঝড়। সেই রাতে অলৌকিক কিছু ঘটল। টুকাই যখন স্বপ্নের দেশে পাড়ি দিচ্ছিল, হঠাৎ কাতলার আঁশ থেকে জ্বলে উঠল সোনালি আলো, আর সেই আলোর ভেতর থেকে ভেসে এলো গভীর অদ্ভুত কণ্ঠস্বর। টুকাই, টুকাই, আমি কোনো সাধারণ মাছ নই, আমি এক জাদুর কাতলা। শত বছর ধরে এই নদীর রক্ষক। আজ তোমার সাহস আর সততার কারণে আমি তোমার সামনে এসেছি। যদি তুমি আমাকে মুক্তি দাও, আমি তোমাকে তিনটি বর দেব।
বর মানে সত্যি সত্যি তিনটি বর? কেমন বর বলো তো?
প্রথম বর, যেখানেই তুমি মাছ ধরতে যাবে তোমার জালে সব সময় আসবে বড় আর শক্তিশালী মাছ। তুমি আর কখনো খালি হাতে ফিরবে না। দ্বিতীয় বর, তোমার পরিবার কখনো অভাবে কষ্ট পাবে না। সুখ, শান্তি আর আশীর্বাদ তোমাদের ঘরে থাকবে। তৃতীয় বর, তোমার গ্রাম আর বন্যায় ডুববে না। নদী তোমাদের বন্ধু হবে, শত্রু নয়।
এত বড় বর! যদি সত্যি তুমি জাদুর কাতলা হও তবে তো আমি তোমাকে বেঁধে রাখতে পারি না। আমি তোমাকে মুক্তি দেব যদি তুমি আমার পরিবারকে আর আমার গ্রামকে রক্ষা করো। তবে আমি খুশি মনেই তোমাকে ছেড়ে দেব নদীতে।
টুকাই, তুমি সত্যিই অনেক ভালো। মনে রেখো, দয়া করলে মানুষ ছোট হয় না, বরং আকাশের মতো বড় হয়ে ওঠে। তোমার এই সিদ্ধান্তই তোমাকে মহান করে তুলল। সেই রাতে টুকাই বুঝল, শক্তি মানে শুধু বড় মাছ ধরা নয়, সত্যিকারের শক্তি হলো দয়া আর আত্মত্যাগ। সকালে টুকাই ভেলায় চুপিসারে কাতলাকে নিয়ে নদীর মাঝখানে যায়।
যাও বন্ধু, তুমি তোমার ঘরে ফিরে যাও।
টুকাই মাছটাকে জলে ছেড়ে দেয়। নদীর পানি হঠাৎ ঝলমল করে ওঠে। কাতলা মাথা তুলে হাসি মুখে বলে, টুকাই, তুমি দয়া দেখিয়েছো, তাই আমি আমার প্রতিশ্রুতি রাখবো। বলেই কাতলা অদৃশ্য হয়ে যায়। তারপর থেকে টুকাইয়ের জীবনে শুরু হলো আশ্চর্য এক পরিবর্তন। আমাদের ঘরে আর কোনো অভাবই নেই, প্রতিদিন খাবারের চিন্তা শেষ। আমার টুকাই যেন আল্লাহর এক দান।
টুকাই শুধু আমাদের সংসারকে নয়, পুরো গ্রামকে আলো এনে দিলি। তোর এই পরিশ্রম আর সততা একদিন পুরো গ্রামে ইতিহাস লেখা হবে।
টুকাই বুঝতে পারল, সত্যিকারের জয় শুধু নিজের জন্য নয়, বরং সবার সুখে ভাগাভাগি করার মধ্যে।
সেদিন রাতে মোল্লা কাসেম একা নদীতে গিয়ে জাল ফেলে।
টুকাই যদি পারে, আমি কেন পারবো না? আমি তো তার চেয়ে বেশি বুদ্ধিমান।
সে জাল ফেলে, কিন্তু কিছুই উঠে আসে না। রাগে নদীতে ঝাঁপ দেয়। হঠাৎ স্রোতে ভেসে কাদায় আটকে যায়।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? আমাকে বাঁচাও!
কাশেমের চিৎকার শুনে গ্রামের লোকজন তাকে গিয়ে টেনে তোলে।
দেখলে, এ হলো লোভের ফল।
মোল্লা কাশেম লজ্জায় তার মাথা নিচু করে।
মনে রেখো, লোভ করলে কিছুই পাওয়া যায় না, কিন্তু দয়া করলে সবাই সুখে থাকে।